হে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো গাইস আজকে মানে আজকে না, আর দুই দিন আগে আসছিল, আমি আজকে ভিডিওটা ছাড়তাছি। আজ মানে দুই দিন আগে একটা event আসছিল যেটার নাম হলো sumar gold royal event. ওইটা ভাই gold লুটেরা আর কি, বোঝো নাই। আগের বার যে সময় আসছিল একবার ওই যে গ্লোয়াল আর একটা বান্ডেল রামাদান স্পেশাল, ওই ফালতু বান্ডেলটা নিতে গিয়া ভাই আমার গেরেনা হোগা মাইরা দিছে, মানে আমার পাঁচ লাখ gold খাইয়া দিছে। তো এখন আমি এক মাসের ভিতরে কোনো রকম বিরাশি হাজার gold কয়েন জমাইছি। তো চলো দেখা যাক আমরা আজকে এই event কত gold royal লাগে, সবগুলো কমপ্লিট করতে পারি কিনা। এই যে এখানে এই মাইয়া সাইয়ার বান্ডেল কি কি দিয়ে রাখছে ভাই, চলো দেখা যাক। এটা আমার কাছে আগে থেকে ওনার আছে, এগুলো আমি পাইছি। এই যে এটা লুট বক্স, ব্যাকপ্যাক ট্যাকপ্যাক কি জানি কি কি দিয়ে রাখছে। আচ্ছা চলো সমস্যা নাই, দেখা যাক কত gold লাগে গাইস। আর গাইস যারা যারা আমাদের চ্যানেলটাতে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে রাখিও গাইস। আর গাইস আজ আমি পুরো ভিডিওতে ভয়েস দিতে পারবো না, বোঝোই তো আমার একটা ফ্যামিলি ক্রাইসিস বা ফ্যামিলি সমস্যা আছে, বা অনেকে দেহ শুনবা যে ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসতেছে। তো গাইস একটু ম্যানেজ করে নিও, কারণ আমার ফ্যামিলির সাথে থাকি তো তাই একটু সমস্যা হয় গাইস। তো গাইস তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো, তো লাস্টে আমি কিছু কথা বইলা দিমু। তো গাইস চলো তোমরা ভিডিওটা এনজয় করো।
গাইস আজ এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিওটা পুরোপুরি দেখছো তাদেরকে ধন্যবাদ। আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব কইরা দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দাও গাইস, আর একটা লাইক দিয়ে দিও ভালো লাগলে, ভিডিওটা শেয়ার করে দিও। তো গাইস আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ গাইস।